আসসালামু আলাইকুম। আমেরিকাতে প্রতিনিয়তই অনেক ধরনের অভিজ্ঞতা অর্জন হচ্ছে। তো আজকেও সেরকম একটা নতুন অভিজ্ঞতা অর্জন হলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমরা যেহেতু Georgia স্টেটে আছি, Georgia স্টেটের stone_mountain এরিয়াতে আমরা থাকি, আর এটা হচ্ছে rockbridge রোডে। তো rockbridge রোডে একটা মানে বাসার সামনে আমরা Garage Sale দেখে আর এরকম কাপড় চোপড় এভাবে বাইরে আছে দেখে মনে হলো যে আজকে দেখি যে গ্যারেজ সেলটা কি। সবসময়তে আমরা এগুলো দেখি, বাট কখনো মানে যাওয়া হয়নি যে কি সেল হয় সেটা দেখার জন্য। তো আজকে মনে হলো যে দেখি। তো আজকে ওনাদের অনুমতি নিয়ে আমি ভিডিওটা ধারণ করেছি যে ভদ্রলোক এবং ভদ্রমহিলা, ওনারা অনেক বয়স্ক, তো ওনাদের সাথে অনেক গল্প হলো এবং ওনাদের বাসাটাও ঘুরে দেখেছি, বাট ভেতরটা ভিডিও করিনি, শুধু বাহিরের অংশটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কি কি সেল হচ্ছিল সেটাও একটু দেখাবো আপনাদেরকে। এখানে আসলে নতুন পুরানো অনেক জিনিসই ওনারা সাজিয়ে রেখেছেন। ওনাদের এই বাসাটা ওনারা বিক্রি করে দিয়েছেন, বিক্রি করে দিয়ে ওনারা একটু ভেতরের দিকে চলে গেছে। তো এই বিশাল বাড়িটা ওনারা বিক্রি করেছে $4,25,000 দিয়ে। তো $4,25,000 এত সুন্দর বাসা, আমি আসলে পুরাই অবাক। আর সামনে দেখেন কত জায়গা, সাইডে সামনে চারিদিকে, এটা একদম রাস্তার সাথে এই বাসাটা। তো প্রচুর জায়গা, মানে ইজিলি এখানে 8-10টা গাড়ি ধরে যাবে। আর যেহেতু ফার্স্ট বাড়ি, মানে এই Community তে ঢুকে জাস্ট হাতের ডান সাইডে এই বাসাটা। তো অনেক ভালো লাগছিল, ওনার বাসার সামনেটাও সুন্দর, পেছন সাইডটাও সুন্দর। তো আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো ওনার সাথে যেহেতু গল্প হচ্ছিল যে উনি হচ্ছে আফ্রিকা থেকে এসেছেন, সুদানের অধিবাসী ছিলেন উনি, বাট অনেক ছোট বয়সে চলে এসেছে আমেরিকায় এবং আমেরিকাতে ওনার জীবন অতিবাহিত করেছেন। তো এখানে উনি যেটা জানালেন যে ওনার আগের হাজব্যান্ড মারা যাওয়ার পর এবং বর্তমান যিনি হাজব্যান্ড ওনার ওয়াইফ মারা যাওয়ার পর আর কি দুইজন বিয়ে করেছেন। তো ওনারও দুই বাচ্চা, ওনার হাজব্যান্ডেরও দুই বাচ্চা। তো যার কারণে এই বিশাল বাড়িটা ওনারা কিনেছেন এবং পুরা বাড়িতে মানে সেপারেটভাবেই সবাই ছিল, অনেকগুলো রুম যেহেতু বেসমেন্ট আছে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর, সেজন্য আর কি সবাই একসাথে থাকতে পেরেছে। এই যে বাসার সামনের দিকটা দেখেন কতটা সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছিল। আর ব্রিকের বাসাগুলো একটু মজবুতই হয়। তো যাই হোক, এই যে Community টাই অনেক সুন্দর, প্রতিটা বাড়ি অনেক সুন্দর, অনেক বড় বড়। তো এই যে গ্যারেজ সেলগুলা, এগুলো কখনো কখনো মানে এখানে যারা বাড়ি বিক্রি করে দিয়ে চলে যায় তারা অনেক সময় Garage Sale দেয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো একটা Community র বেশ কয়েকজন মিলে তাদের অতিরিক্ত যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে মানে কারো একজনের বাসার সামনে সাজিয়ে বিক্রি করে। তো এরকম বহুত কিছুই হয়, মাঝে মধ্যে দেখি, বাট কখনো আসা হয়নি। তো আজকে আসলাম, ঘুরে দেখলাম এবং দু একটা জিনিস কিনেও নিয়েছি। আমাদের যে জিনিসগুলো খুব প্রয়োজন ছিল, যেমন ঘাস কাটা মেশিনটাও খুব প্রয়োজন, তারপরে বাগানের জিনিসপত্র। তো খুব বেশি জিনিস ছিল না, তারপরেও নিয়েছি যে দু তিনটা পেয়েছি। এই যে বাসার পিছনটাও দেখেন কতটা বড়, কতটা সুন্দর বাড়ি। আর এই যে অনেকটা জায়গা ঘিরাই আছে, যেহেতু একদম রাস্তার ধারেই বাসা, পুরাটাই ঘেরা। তো সামনের দিকে যেহেতু একদম ফার্স্ট বাড়ি, সেজন্য সামনের দিকে হচ্ছে ইটের প্রাচীর দিয়েই গাঁথা আছে। তো এই যে দেখেন কত সুন্দর করে ওনারা ঘাসগুলো কেটে রেখেছে, গাছগুলো কেটে রেখেছে। তো এখানে যে জিনিসটা খুবই মানে অদ্ভুতভাবে ভালো লাগলো সেটা হলো এই যে দেখেন ক্যাসেট। আমাদের বাসাতেও কিন্তু ঠিক এইরকম ব্ল্যাক কালারের প্যানাসোনিক একটা ক্যাসেট ছিল। এই ক্যাসেটের কালেকশনগুলো দেখে আমার সেই ছোট্টবেলার কথাগুলোই মনে পড়ে গেছে। আমার মনে হয় আমার মতো আপনাদেরও অনেকেরই মনে পড়ে গেছে ছোটবেলার কথা। তো এই যে নতুন একটা জিনিস দেখলাম, আমার তো অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো সেটাও একটু জানাতে পারেন। তো অনেক কিছুই আসলে আমাদের জানার বাইরে, অনেক কিছুই নতুন নতুন জানতে পারছি। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।